যে কোনো মূল্যে বিরত থাকতে হবে। আব্দুল করিম ভাই, কুসংস্কার কথা কোনগুলো আমাদের একটু বলে যাবেন, আমরা বুঝতে পারলাম না। জি, কুসংস্কার কথা বলার জন্যই আপনাদের এলাকাতে আজকে আসা। কুসংস্কার বলতে রাস্তা দিয়ে যদি একটা বেড়াল চলে যায়, তো ওই রাস্তা আপনি আর অতিক্রম করবেন না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আর একটা মানুষ অতিক্রম করে না যাবে। কেন? আপনার আম্মা বলেছে, বেটা, রাস্তা দিয়ে যদি বিড়াল চলে যায়, ওই রাস্তা ততক্ষণ পর্যন্ত পারাপার হবে না, যতক্ষণ পর্যন্ত আর একটা লোক ওই রাস্তা দিয়ে পার না হয়ে যাচ্ছে। তো আম্মা কেন? বেটা, তুমি জানো না, যদি তুমি এই বিড়ালের রাস্তা পার করে যাও, তাহলে তোমার রাস্তাতে জঙ্গিপুর যেতে যেতে কোনো দুর্ঘটনা ঘটবে। কথা বুঝতে পারেননি মনে হয়। এটাই হচ্ছে কুসংস্কার। কথা বুঝতে পেরেছেন কি? এটাই হলো কুসংস্কার। এইসব কুসংস্কার কথাবার্তাতে যারা বিশ্বাসী, তারা মূলত শিরক করলো। এ কথাই আমাদের নবী বললেন। আমাদের আরো কথা জেনে রাখা ভালো হবে যে আজ থেকে 1450 বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মরুভূমিতে বললেন, কাতাবাল্লাহুল মাকাদির আল খালায়েক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা আলফা সানা। হে আদমের ছেলে মেয়ে, তোমরা মনে রেখো, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ তাআলা ভাগ্য লিখেছেন। একটু এক খিলে আমার দিকে চেয়ে থাকেন। আল্লাহ নবী বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই আসমান, এই জমিন, গাছপালা, পশু প্রাণী, মানুষ যখন সৃষ্টিই করেনি, তার 50,000 বছর পূর্বে আল্লাহ তাআলা আপনার আমার সারা পৃথিবীর পশু প্রাণীর, সারা পৃথিবীর জিনের ভাগ্য লিখেছেন। সেই দিন যদি আল্লাহ তাআলা ভাগ্যে লিখে রাখেন যে বিড়াল রাস্তা দিয়ে চলে গেলে ওই রাস্তা আব্দুল করিম যদি অতিক্রম করে, তো আব্দুল করিমের দুর্ঘটনা ঘটবেই ঘটবে, তো কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। আর সেদিন যদি আল্লাহ তাআলা লিখে দেন যে বিড়াল রাস্তা দিয়ে চলে গেলেও আব্দুল করিম আব্দুর রহমান ওই রাস্তা যদি অতিক্রম করে যায়, তবুও কোনো দুর্ঘটনা ঘটবে না, তো কোনো কারণে দুর্ঘটনা ঘটতে পারে না। হাদিস বুঝতে পারলেন কি? হাদিস বুঝতে পারেননি মনে হয়। আবারও শোনাই। পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করে, তার 50,000 বছর পূর্বে আমার আপনার ভাগ্য লিখেছেন। সেই দিন যদি আল্লাহ লিখেন যে বিড়ালের রাস্তা পার হয়ে গেলে আব্দুল করিমের অ্যাক্সিডেন্ট হবে, তো হবেই হবে, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। আর সেদিন যদি আল্লাহ লিখে দেন যে আব্দুল করিম বিড়ালের রাস্তা পার করে গেলেও অ্যাক্সিডেন্ট হবে না, হাজার বিড়ালের রাস্তা যদি আব্দুল করিম অতিক্রম করে, তবু আব্দুল করিমের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আর ঘটবে না। এর নাম ইসলাম। এটা হচ্ছে ধর্ম। সামাজিক কুসংস্কার, সমাজ একবারে পরিপূর্ণ হয়ে আছে ধর্মীয় কুসংস্কারে, সামাজিক কুসংস্কারে। আপনাকে আমি কোন বাক্য দিয়ে বোঝাবো? এই জন্য মাঝে মাঝে আপনাকে বলেছি, আপনার মাকে আর আপনার আব্বাকে মাহাদুস সালাফিতে আবার ভর্তি করবেন। আব্দুল করিম ভাই, কেন? আপনার আব্বা আম্মা শিরক কাকে বলে জানে না। যদি মাহাদুস সালাফি যেতে লজ্জা লাগে, এই গ্রামের ইমাম সাহেবের কাছে পড়াশোনা করতে হবে। কুসংস্কার কোনটা, শিরকি কথাবার্তা কোনটা, এই কথাবার্তা আগে শিক্ষা অর্জন করতে হবে। তারপর আপনাকে বলা লাগবে, আম্মু, আব্বু, রাস্তা দিয়ে বিড়াল পার করলে কোনো ক্ষতি হবে না।
এ কথা আপনার মাকে বলা লাগবে। আপনার মা যদি আজকে থেকে আপনাকে শিক্ষা অর্জন না করায়, তাহলে আপনার মা যতটুকু পাবে, আপনি আপনার মায়ের কথাতে বিশ্বাস করে রাস্তা অতিক্রম করলেন না, ঠিক ততটাই আপনিও পাবি। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি দেখাতে চাচ্ছিলাম কুসংস্কার।